বাবা এলা এলা দিয়ে খাও, হ্যাঁ তোমার বেটা এলা পরে যায় ভালো মন্দ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ছোটরা দেখেছিস কেন খেলে দিচ্ছে বাবারা?
ওইটা তো দেখছু কি
চাল চলনা কেন না গেছে, দেড় কোটি টাকা ওমায় নিবে।
আসলে ধান্দা আছে বটে।
জমি জমি জায়গা গোটলায় ওমায় দখল করবি দেখিস।
হ্যাঁ কেন, হ্যাঁ কেন করে হাসি পাচ্ছে। হ্যাঁ দেখি, হ্যাঁ খুব এটা করছে,
কি যে প্ল্যান করছে দেখি বাবা।
দে ভালো করে দিচ্ছি।
হয়েছে, গরম না দেখাইস মুখ। ওই শোনা যায় বাবাটা উঠেছে, চলো চলো আমার কিছু খাবার দিই, গরম করছে খুব, গুলগুন্ডি বানাই খেলাই কি খুশি হবে তাহলে।
আছে না
হ্যাঁ আছে, চলো চলো
বাবা, এই এইখান খাতি খাতি এই হ্যাঁ দেখ না এইখান কি, হ্যাঁ এই এগুলো কিন্তু এলা খা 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 তোর অঙ্গ প্রত্যঙ্গ এলা দেখলে বড়া বাড়ি।
বাবা। গ্লুকন-ডি শক্তি বাড়বে, শক্তি, এনার্জি।
হ্যাঁ খা খা খা, মজা করছে না? হ্যাঁ জানো তো।
শুন না তাই তুই তাহলে বাবাটা কোনে আদর যত্ন কর, ঠিক আছে? আমি কাম কাজটা ছাড়িয়ে আসু, অনেক কাম কাজ আছে।
বা আর লাগবে নাকি? হ্যাঁ ঠেংলা চিপে দিন নাকি করে? হ্যাঁ দেখ মুখ ভালো করে দিন।
কি তাহলে লোকটা ওই কি কি করবে তুই? বাবাটা তো নাই, কতক্ষণে চলে গেছে। আর পরে কাতানে ব্যবস্থা করবে নাকি, মানে খাবার তানে। চল চল তাদের চল, বাবার তানে খাবার ব্যবস্থা করবে করবে নাকি আগতে, নাহলে ওমা করে নিবে।
কিটা?
তাড়াতাড়ি চল আগতে।
চল
সেটা তোরা কি দেখ করছিস তো।
বাবা, কিছু লাগবে নাকি?
দে না, ভালো ভালো শাকলা দে না,
আর করে ভাত দিত। আরে খাও খাও খাও।
দে না। আর বাবা আটকায় না তো, দে না। আরে বাবা খা, ঠিক মতো খা। গ্যাসের ট্যাবলেট খাচ্ছি তো, কোনো কোনো অসুবিধা নাই। ওষুধ পাতি কিনা গ্যাসই আমার।
বাবা আর কোনো দি
দে দে, কমা না কেন কি আরো মনে হয় পরের বাপটা।
মশঙ্গা নিয়ে দে, মশঙ্গা নিয়ে দে, মশঙ্গা ঝোল খান নিয়ে যা, মশঙ্গা হামা খামা ঝোল খান দে বাবা।
খা বাবা খা, দে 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 দে, তাড়াতাড়ি দে। আর কেন পনির খান, পনির খান বাবা। আসতে খা, আমার তার শাকলা আর ভেলা আছে। দে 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 বাবা খা। খাবার গরম করছে না বা? তারা শশা টকাছে বাবার আরো। বাবা খা খা খা। ও কাটিবা লাগিব, যা কাটিয়ান বাবা খা। সরি
কম দিন থাকা বাবাটা খাওয়া ধরেছি আমা কদি। হ্যাঁ পয়সা করি খাওয়াইতে খাওয়াইতে তো পয়সা করি শর্ট হয়ে গেল।
শর্ত বুঝিনু, বাপটাক না খিলালে তো গোটা জমি জায়গালা হুমাক দিয়ে দিবে সেলা।
সে তো ঠিকই রে, তাহলে তুই এক কাজ কর, তুই বাবার ঠে যা,
হয়েছে বাপটারা সদাই নাই নাই খাই খাই দেখেছো, ওটা আর হামা ওটা কি রাখবি?
তাও তো একবার যা দেখিব।
ঠিক আছে দেখিম তাও একবার যায়।
যায়া দেখিস, যদি না পাইস তাহলে বন্ধনে ওঠামো।
আ কি করা যাবে, ওঠাই বন্ধন কিস্তিরা পরে বুঝা যাবে, দিবে ভগবান ঠাকুরে।
শ্বশুর বাবা কি করছেন রে?
হ্যাঁ জামাই আসলেন হঠাৎ করে? আসো আসো আসো, বসো বসো।
হ্যাঁ এ বসার টাইম নেই, এ শোনো দি শোনো।
এ বসো না।
হ্যাঁ না বসি, একটা দরকারের তানে আসিম।
হ্যাঁ কি দরকার বাবু?
শাশুড়ি মা তো বাড়ির নাই রে বোধ।
আ ওখানে খুঁটু বাড়ি গেল ভাই, জমি বাড়ি লত্তি।
ওইটা কমো কেন করছে কমো, এক লাখ টাকা দিবে পাবেন?
ক না ক।
এক লাখ টাকা।
কি এক লাখ?
হ্যাঁ
এই সময় তার এক লাখ টাকা করে পাবো বাবা?
তোমার কেন করে জোগাড় করবেন তোমার জানেন, মুই জানি না। এক লাখ টাকা লাগবে মোক।
এক লাখ টাকা?
হ্যাঁ
ঠিক আছে বাবু, হ্যাঁ ব্যবস্থা করছি, কিন্তু একটা শর্ত আছে, আমাকে দুই দিন পরে কিন্তু দিবা নাকি?
কি দে কি? আরে দুই দিন পরে কি টাকা আসলে আমি তোমাকে দিয়ে দিব, হয়ে গেল তো।
হ্যাঁ ওটাই
তোমাকে তাহলে টাকা নিয়ে আসো, ওটা আছে সন্দুক খোলাও যাও।
ঠিক আছে, আমার নিয়ে আসছে তাহলে। হ্যাঁ হ্যাঁ এই বাবু, হ্যাঁ নাও ধরো ভালো করিয়া।
হ্যাঁ টেনশন নাই, এ কয়েক দুই দিনের মধ্যে আমার কোটিপতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তুমি এক লাখ টাকা দিলেন তো তোমাকে দেড় লাখ টাকা দেবো, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার চা খাওয়া দেবো, আর যদি চান তো দিব।
কোটিপতি। ঠিক আছে আবার দুদিন পরে দিলে হলে আমার। ঠিক আছে যা।
ঠিক আছে আমার তাহলে কেন শাশুড়ি কয়ে দেন যে আমার ইচ্ছে, ব্যাস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যাও।
শালা বাপে তানা শালা লোন উঠবা লাগেছে শালা বন্ধন দি। উফ শালা গরম খানা তো দেশে অত্যাচার গরম খান বাবু। উফ যা হোক কিস্তি খাই দিবে দিবে ভাই মাই আর ভাতারে ফটো নাগে তো আ বুঝা যাবে শালা। ও মা তো জানে না যে আমি পয়সা দিবা না, মোক কিস্তি দিবার আগতে মরে যাম। গেন্ড্রা দরকার হলে সেমন হলে গেন্ড্রা যাও বাড়ি যাও।
বাবা তোমার কি হয়ে গেল কপাল,
মরলেন তে মরলেন, জমি জায়গালা লেখি দিয়া মর, তোমার পিছনে এতলা পয়সা খরচা করি আবার কি হইল?
আমাক ভিখারি করে দিয়া চলে গেলেন তোমার।
আজি বলে মাছের চাকা, কালি বলে মাছের মাথা, ওদিন বলে খাসির বুটি, এইলা খিলে আমার কি হইল?
এলা আমার কি করিব?
পয়সা লাগালি জলত ভাসি গেছে আমার।
কি হইছে? ওই
আর কয়েন না, তোমার জানা গেলেন তার কিছুক্ষণ পরে বাবাতে নিন্দা এসে আর উঠে না। কি তে হল,
হ্যাঁ, এইটা কি কাণ্ড, এটা কি কাণ্ড?
বাবা, ছি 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 ছি, দু দূরে বেটি সহ বাবারা কথা পারেন নাই
কি তে হল বুড়া বাবা।
বাবা।
বিনা দেখে ফারাক্কা চলে গেলে। হ্যাঁ, আমার তো এখন না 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 পটল তুলিবা গেছে।
উফ, মোর মোর বোধ লোনটা বোধ ধারে নাই। ও না বাবা, ও বাবা, জমি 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 না দে বাবা, উঠি উঠুন।
কি করা যায়, কি করা যায়? পোস্কল খিলাই, এ আমার পোস্কল খিলাই চলে গেল।
একটা সময় দুই সেকেন্ডের কাম। এই বাবা বাবা, ও এই উঠ রে, এই চেংরা, এই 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 কি
এই ঘর চল। এই এই ছোটু, তুই দেখে নিস সব কিছু।
তুই দেখে নিস, তুই দাদা হবো মোর কি বাপটাকে তুই কান্দি না, চুপ কর ঢং করা,
এই চুপ কর দা।
চুপ।
বাপটা তোর তো তোর, তুই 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 ধরবো।
তুই তুই বাপের বেটা বড়, বাপটা ছুইবা ছুইবা মোরটা খড়ি ডরে মুই ও খড়ি ডরে আনন্দ করত আমার খড়ি আছে বুঝি
মোলা হলে বাবা হলে আমরা না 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 না, পোস্কল দিয়ে মোক চলে গেলে এত টাকা খরচ করুন আর পিছনে হইলে মুই তুই দেখে তুই দেখে নিস, তুই দেখে নিস।
মুই পারবা না তো ওরা কি বুঝো বুঝান ভাই, মুই বাপ বাপটা মোক ঠিকা দিয়া নাই তো।
এই পাশের জমি জমি তুই তোর বাবার
না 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 না, মোর বাবারা মোক যদি জমি দিয়ে গেল তাহলে একটা কথা বলা যে সাত হাজার মুই নিগলাই দিলে মালটা শুয়ে দিল।
পিছন টাকা জমি তুই তো ইয়া করছিস, তাহলে তুই কাই করবে, তুই কই করবো খোলো হাত নাকি
হ্যাঁ না, ওই যে যেখানে এক কোটি টাকা লাগলো মোক নিয়ে মোক যদি নিগলাই মালটা শুয়ে হয় প্লাস সাত দোকান মানুষের আমি ভালো করে খিলানি হয়।
বাবা জমি খান তুই চাষ চাষ করে খাচ্ছিস, তার মানে তুই কাজ করবো, মুই পাবা না, মুই করবে না।
না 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 না, মুই পাবো না, মুই পাবো না, মুই বানাও।
না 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 না, তুই ঘর চল।
এই চেংড়া তুই মোর
ওই চুপ, কি নাগাইছেন তোমার? হ্যাঁ, মুই লোকটা নাই মরতে তোমার এলাইতে ভাইয়ে ভাইয়ে বিবাদ নাগাই দিছেন, আর কিসের জমি বাড়ি জমি বাড়ি অত আলাপ করিবা ধরছেন? হ্যাঁ, তোমার কি খায়া দায়া কোনো কাম নাই? মানে পয়সা দেখিছেন না নাই দেখেন, মানে চকুত কোনো নি নাই? হ্যাঁ,
সারপ্রাইজ বাবা, মুই লোন উঠাইছি বাবা, লোন উঠাইছি
সারপ্রাইজ তোমার নামে তো কোনো লেখিয়া দিনু নাই, তাহলে তোমার এরকম ঠাট করে লিখি দিলে তো আর মোক তোমার দেখিবে না।
বাবা।
হ্যাঁ, তোমার বুদ্ধি না, পয়সা আছে তোমার তো, তোমার তোমার ফালাই দিবেন, তাহলে তো কোনো কিছু তোমার মোর কার্যকারী করবাই না কোনো কিছু।
ওই আমার বুদ্ধি, মুই লোন আনছি, এ পয়সা বিদ্যা আমার তো হিংসা করছে না।
না ইয়া কি করে
মানে
আমার তোর নগ বাবা নগদ ইয়ার কি করব না, কার নগদ করব? কার চাঙা নগদ করব কি কাকা দুটো নগদ করব?
বাবা তোমার শরীর অসুস্থ হয়েছে নাকি?
অসুস্থ
ও পয়সা বঙ্গা আনছু বঙ্গা।
অজ্ঞান অজ্ঞান ছিলেন, অজ্ঞান।
বাবা ভুল বুঝেন না, ভুল বুঝেন না।
এ হ্যাঁ
বুঝলেন না? এরকম করিতে করিতে তো মুই একদিন উনুকা মরিয়া যদি যাও সেটা কি হবে?
বাবা পয়সা দিলাম।
না রে বা, এ দেখ তো না সানা গালা যাইছু বিদ্যা কো আইলে তো আমার বাড়ির ছোয়া বুঝে না, ওটা তো কোনো গন্ডগোল করি না, একটু এনজয়।
এনজয় বেটা, তুই মোক কনেক আগত কি কহলো, খড়ি বুটি খড়ি দিয়া আন্দা করে খড়ি দিয়া তুই মোক ছুবিব? হ্যাঁ, তা বানা।
না না মুই চা বানা চা আসুন তো ঠোকে ঠোকে।
ঠিক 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 ঠিক।
আর বড় বাবু তুই কি কথা কলো মোক?
ওই ওই
এলা এলাইতে কদিস ভাইয়ে ভাইয়ে তুই দেখা মুই দেখিবা না, ওটা তোর কোন ধরনের কথা?
এ দেখ বাবা দেখ,
হ্যাঁ, ইয়ার কি?
না ইয়ার কি তুই জানো ইয়ার কি
বাবা বলে ইয়ার কি করছি বাবা?
আর বড় ছোট বৌমা তোমা কি কথা হামাক মাছের চাকা খিলাছেন আর ভুটি খিলাছেন, বহুত মনে হয় হামাক খিলাইছেন না?
হ্যাঁ
হামাক কেবল বুড়ালি বয়সটা খালি মানে অনেক খাবা জানি না নাই চাই, তাতে তোমার ঠেসা ঠেসি লাগি গেল না?
এ টাকা নিয়ে মতলব না তো বাবা, টাকা নাই।
না না হাই বাবা, তোমার কোনে আ তোমার বড় উমাটা খুশি,
হ্যাঁ
হ্যাঁ
ওই খাসে ও খুশি, তোমার কই নাই?
ওই তো কি কি কই কইছে বাবা, তোমার শুনিয়া তো পাইছেন না?
এইলা দেখার আগতে মোর মরণ কিতা হইল নাই ভগবান, তুই মোর মাথায় না এইলা খোয়া মুতা করিয়া মুই আর কেন আছো না, মুই
এই বাবা
বাবা হুমা হুমা
বাঁচি কিতাই আছো, মোক মারি দেখা ভগবান তুই।
বাবা উমা তোমার ভালো চায় না বাবা, আমাকে
বাবা হুমা না হুমা উঠি পড়ি নাগিছে
ভগবান
বাবা
তোমার মারিবার তানে।
ভগবান
রিল্যাক্স রিল্যাক্স বাবা, কুল
মোল মোল নাকি জমি জায়গা যা দিয়া যা মোল নাকি আর
বাবা ও বাবা ও বাবা
বাবা।
এবার গেছে গে
না রে, ইয়ার কি খুব করে, ইয়ার কি খুব করে,
বাবা একবার দিবেন কিন্তু বাবা।
ও বাবা ইয়ার কি কইব তো
যা
চোখা বালা খুব ইয়ার কি করে বাবা। উঠ, ঠান্ডা করে বিদ্যা করছু, ইয়ার কি না করে দুপুরা টাইম বা তুই ইয়ার কি যা, ইয়ার কি করে। আর বন্ধু বানালাম শুনেছি তো রেকর্ড বাবার খুব বাজে।
বাবা একবার দেবো না আমাকে
এই বা
উঠব
এই একবার কজু বাবা, বাবা, ও বাবা, হ্যাঁ তো দেখিস ওখানে অন্য সারাদিন খাড়া খানি তো কান্দা কান্দা ও পয়সা।
গেছে দেখে নিস তুই মুখে ঠাকবা না মুখ ভালো।
জামাইটাতে দুই মাস আগতে পয়সা নেগাল আর কোনো খোঁজ খবর নাই, দুদিন পরে বলে দিছে তারা দি
আরে শ্বশুরটা না
আর ফোনটা কাটিয়ে দিছে।
আর এক কয়েক কিনা টাকা দিছে না নাই চোদ্দ বার ফোন করবে নাকি?
হুম, কেন ব্যাপারটা খালি বারবার খালি ফোনটা কাটিয়ে দিছে, খালি কাটিয়ে দিছে। তারা দিয়ে আরেকবার করু।
ওহো আর মাথাত বাস ফাটাম রে শ্বশুর, বাস ফাটাম তোর মাথাত।
কেন কথারি না, এরকম করে ফোন টোন করলে চলবে না, বাড়ি যাবা নাকি?
দিদি, ও দিদি, দিদি, ও দিদি, বাড়িতে আছে কি নাই?
আরে এই একটা বন্ধনের মাস্টার, যেদিনে দেউনিয়াটা বাড়িতে বানায় ওই দিনে আসবে।
ও দিদি, দিদি তোমার কিস্তিরা দাও, কিস্তিরা।
স্যার আজ তো কিস্তি হবা না?
না দিদি, কিস্তি দিবা হবে তোমাক, পাঁচ মাস থেকে আমার ঘুরিয়ে আসছি কিস্তি টানে।
স্যার আজ তো আমার বাড়ির দেউনিয়াটা নাই, কাই কিস্তি দিবে?
দেউনিয়ারা না হলে হবে না। তোমাক তোমাক কি করছেন, তোমার কিস্তিরা দাও, আজি দিবা লাগবে। আমার বন্ধনে স্যার আমার গালি দিছে, পাঁচ মাস থেকে কিস্তি দেন না তোমার, তোমার যে কিস্তিরা দাও দিয়ে আমার মানিবা নেই।
ওই ওই আসুক, কালি মুই ওর হাতে টাকা পাঠাই দিব।
না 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 না, অন্য করে তোমার পাঁচ মাস ঠেকাই দিলেন, তোমার কিস্তিরা দাও আজি একদম পাক্কা।
আজি তো হবা নাই স্যার, লোকটাই তো বাড়ি নাই, কোথা থেকে পয়সা দিবি?
কোটে গেছে হয় তা আসলে কিন্তু পাঠাই দিবা কবেন কিস্তিটা একদম ফাইনাল।
ওই তো কামত গেছে। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, কালি একদম পাঠাই দিতে পৌঁছায়।
তো চিনা চিনা লাগাছে, এ তো বোধহয় ওর ভাতার। এই মালটা এ তো বোধহয় লোন নিছে। এ দা এ দা সুন্দর সুন্দর, তুই বোধহয় লোন নিছিস না?
না কি কিসের লোন, কিসের টাকা?
এই তুই এত লোন নিছিস বোধহয় উদিনা।
কাই কিসের লোন? মুই কোনোদিনও নিউ না।
তুই পালাছিস কি? শুন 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 শুন,
কই পালাছু? মোর হাগিয়া বির উঠিছে, মোর তার আছে ছাগল ধান বাড়ি ছাগল বেচে রে দা। মুই কেন হ্যাঁ?
তুই লোন নিছিস? এই তুই সুন্দর সুন্দর সুন্দর।
বেটি, ও বেটি।
হ্যাঁ বাবা তুই আসিল হঠাৎ করে আছি আমার তুই?
হ্যাঁ হঠাৎ করে করে জামাই ফোন করে, জামাই ফোনটাই রিসিভ করে না,
ওই তো অন্য হয় যে ফোনটা রিসিভ করিবা না হয় বা কাটি দিবে।
রিসিভ করে না। জামাই কোথায় আছে?
জামাই তো ঘরতে আছে।
ঘরত আছে? কোনটা ওইটা ঘর?
হ্যাঁ এইটা ঘরত।
হ্যাঁ হ্যাঁ। জামাই, জামাই, ও জামাই। বেটি তুই তো কলো জামাই বলে ঘরতে আছে, কই নাই তো?
হ্যাঁ ঘরটায় তো ছিল,
ঘরত নাই, তুই না কলো ঘরত আছে, এলা নাই হঠাৎ
কি জানি
কোনটা গেছে নাকি?
গেছে বোধহয়।
ও
বাবা কি হয়েছে?
এ কোনো উজোর খা পড়ি কেন?
না গেলে ওঠো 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 ওঠো।
জামাই নাই কে বোধ না?
নাই বোধহয়।
মাগো জানিস এ জামাইটা মোক এটা শ্বাস করে দিবে এখানে জানিস?
হ্যাঁ বাবা
তাহলে ওদিকে পয়সা আনিলে এক লাখ টাকা ধার আনিয়া করছি কি দুই দিন পরে আর বলে দিয়ে দিবে, এলা ফোনটাও রিসিভ করে না, কিছুও করে না। তাহলে কি করিম কদি মুই? এ সব শেষ। আর মুই যদি ধার করে পয়সা দিছু ওটা ওটা তো দেখিবা নাকি না?
ব্যস্ত আছে বোধহয় বাবা, ওই ব্যস্ত।
হ্যাঁ ব্যস্ত আছে কে?
বাবা ঘরটা চলো না, ঘরটা যা গল্প করি।
যাই কোন মুই ওখানে তোমার বাড়ির চাদরটা দেখো কোন ঠিক আছে না নাই।
বাবা চলো চা বানাই দিছি, ঘরটা চলো।
আর শোন না বেটি, তোর মার আছে না খুব পয়সার দরকার, আর ওদিকে আর নার্সিং হোমত ভর্তি করা নাগবে।
হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ এই তাই আর কথাটা তো শুন বেটি মোর, তাতে ওটা কি করা যায়?
হয় নাকি বাবা? চলো ঘরটা চলো। কি হয়েছে বাবা?
তে পয়সার তো খুবই দরকার মোর।
ওর থেকে জায়গাটা কিন্তু ভালো না গেছে না বাবা?
হ্যাঁ জায়গাটা তো ভালো আছে,
ঘরটা চলো না তাই।
যাই।
কেন চা বানাই দিছি, চলো
এ বেটি তারা তো বেটি, ও বেটি শুন না, কি একটা আওয়াজ খানা শুরু শুরু শুরু।
চলো না বাবা, অতি চলো। হুম কোনো আওয়াজ নাই বাবা। আর দেখা দে অতি।
আরে এতক্ষণ থেকে তোমাক খুঁজেছি, তোমার খালি লুকানি পেরাছেন, ফোন রিসিভ করে না আমার।
না না মোবাইলটা মোবাইলটা ঘরে না
মোবাইলটা ঘরে ফোন কাটি দিছেন তোমার, তোমার ফালতু ওয়ালা বলে না করেন তো ফোন কাটি দিছেন।
পারবা ধরছি তো ওইটা নাই।
আর চলো তোমার বাড়ি ঘরে বারো বারো বাজা মাঝি তোমার।